মা ভবতারিণীর কাছে যাওয়ার স্বাদ হলে প্রথমেই মনে আসে দক্ষিণেশ্বর মন্দিরের কথা। এই মন্দির তৈরি করেছিলেন রানী রাসমণি। আর সেই মন্দির তৈরির ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে হুগলি জেলার এক প্রত্যন্ত গ্রামের নাম। শুধু তাই নয়, জড়িয়ে রয়েছে সেখানকার মিত্রবাড়ি এবং সেই বাড়ির রঘুনাথজিউয়ের মন্দির। ভাবছেন কিভাবে সেগুলি জড়িয়ে রয়েছে একসঙ্গে? আজকে এই ভিডিওতে সেই কথাই তুলে ধরব।
দক্ষিণেশ্বর মন্দির গঙ্গার তীরে অবস্থিত বাংলার ধর্মীয় ক্ষেত্রগুলির মধ্যে অন্যতম। অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই মন্দির। দক্ষিণেশ্বর মন্দিরে দেবী কালী ভবতারিণী রূপে পূজিতা হন। 1855 সালের 31শে মে হিন্দু শাস্ত্রের নিয়ম মেনে এই মন্দিরে মায়ের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। তবে দক্ষিণেশ্বরের এই মন্দির তৈরির নেপথ্যে রয়েছে এক গল্প, যার সঙ্গে জড়িয়ে রয়েছে হুগলি জেলার বাকসার নাম। হুগলির জনাইয়ের নাম হয়তো অনেকেই শুনেছেন, সেখানকার মনোহরা অত্যন্ত জনপ্রিয়। সেই জনাই থেকে কিছুটা পথ এগোলেই পৌঁছে যাওয়া যায় বাকসায়। সেখানেই রয়েছে মিত্রবাড়ি। অনেকে মনে করেন এই বাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের ইতিহাস। মিত্রবাড়ির কুলদেবতা হলেন রঘুনাথজিউ। আগে বাড়িতে কোনো মন্দির ছিল না। 1100 সনে বাড়ির কর্তারা রঘুনাথ মন্দির তৈরি করেছিলেন। সেই রঘুনাথ মন্দিরে গেলে মনে হবে ঠিক যেন দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছেন। মিত্রবাড়ির সদস্যদের কথায় দক্ষিণেশ্বরের মন্দির নাকি তৈরি হয়েছিল তাঁদের রঘুনাথ মন্দিরের আদলেই। ওই এলাকার একদম পাশ দিয়ে বয়ে গিয়েছে সরস্বতী নদী। স্থানীয়দের মতে ওই নদী নাকি একসময় অনেক চওড়া ছিল। গঙ্গার মূল শাখা ছিল এই নদী, চলত নৌকা। আসলে সেই সময় গঙ্গা পথে যেতে অনেকে ভয় পেতেন, ডাকাতির ভয় ছিল। আর সরস্বতী নদী যেহেতু লোকালয়ের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে, তাই অনেকে এই নদী ধরেই যাতায়াত করতেন। এমনকি চাঁদ সওদাগরও নাকি এই নদী দিয়েই বাণিজ্যে যেতেন। তবে এখন এটিকে নদী বললে ভুলই হবে। পলি জমতে জমতে এটি খালে পরিণত হয়েছে। বর্ষার সময় কিছুটা জলের দেখা মেলে। যে নদী একসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আজ তা সম্পূর্ণ গুরুত্বহীন, অবহেলিত, কোনো রকমে অস্তিত্ব টিকিয়ে রেখেছে। কথিত আছে, একবার এই নদীপথেই বারাণসী যাচ্ছিলেন রানী রাসমণি। যাওয়ার সময় বিশ্রাম নেওয়ার জন্য বাক্সায় দাঁড়িয়েছিলেন। তখনই মিত্রবাড়ির রঘুনাথজিউয়ের মন্দিরটি তার চোখে পড়ে। রানীমার সঙ্গে ছিলেন তার জামাই মথুরবাবুও। ওই মন্দিরটি পছন্দ হওয়ার পর তার নকশা মথুরবাবুকে করতে বলেছিলেন রানীমা। তবে শুধু মন্দিরই নয়, ওই এলাকায় রয়েছে 12 শিব মন্দির, তার নকশাও করতে বলেছিলেন। কথিত আছে তারপরে নাকি দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির ও 12টি শিব মন্দির তৈরি হয়েছিল। তবে এই নিয়ে দ্বিমত রয়েছে।